শ্রমিক দলের ঢাকা মহানগরের আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া এবং উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের ঢাকা ছয়ের মা ও মাটির সেই নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কারণ বিগত দিনে আন্দোলন সংগ্রামে ঢাকা ছয়ে যে আন্দোলনটি হয়েছে, এই আন্দোলনটি এই ইশরাক আঙ্কেল না হইলে ঢাকা ছয়ে মহানগরীতে আন্দোলন হইত না। এবং সেই নেতা আমাদের ঢাকা ছয়ের ক্যান্ডিডেট। আমাদের যেভাবেই হোক যে শ্রমিক দলের এইখানে যেমন আমার প্রাণ প্রাণ সংগঠন শ্রমিক দল, এই শ্রমিক দলের অনেক ভূমিকা রাখার ই আছে। কারণ শ্রমিক দল সব শ্রেণীর শ্রেণীর লোক আছে শ্রমিক দলে, যেমন একদম নিম্ন শ্রেণী থেকে একদম উচ্চ শ্রেণী তৈরি। শ্রমিক দল নির্বাচনে যেই ভূমিকা রাখতে পারবে অন্য অন্য দলের থেকে সবচেয়ে বেশি করবে। আমরা আশা করব শ্রমিক দল আগামী দিনে আন্দোলন সংগ্রামে যেভাবে ভূমিকা রাখছে, আগামী দিনে নির্বাচনে ইশরাক আঙ্কেলের নির্বাচনে এই ভূমিকাটা রাখবে। এবং কোতালির এইখানে যারা আছে সবাই আমার পরিচিত, আমার সহকর্মী, হ্যাঁ, তাদের কাছে এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।